স্যার একটু সামনে আসেন, সামনে এসে কথা বলেন। স্যার, স্যার একটু রেডি।
সবাই সাইলেন্ট। স্যার, আলোচনা কেমন ছিল? নির্দিষ্ট কোনো সিদ্ধান্ত আছে কিনা?
আস্তে আস্তে সামনে মেয়েরা আছে।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে
চুপ চুপ চুপ
জাতীয় স্থায়ী কমিটির
আস্তে আস্তে।
ব্যারিস্টার ইউনূস সরকার সাহেব, আমাদের মির্জা আকবর সাহেব, আমাদের নুরুল ইসলাম খান সাহেব, সালাউদ্দিন সাহেব, প্রয়াত মাহমুদ সাহেব, আমির খসরু সাহেব, আমরা সবাই এসেছিলাম। প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে তাকে আমাদের যে সংস্কারগুলো আমরা জানিয়েছি। প্রধান যে বিষয়টি ছিল সেটি হচ্ছে নির্বাচন ভিত্তিক সুনির্দিষ্ট রোডম্যাপ, যেটা আমরা বেশ কিছুকাল থেকে বলে আসছি, সেই বিষয়ে তাদের প্রধান আমরা বলেছি এবং দেশের যে অবস্থা তাতে করে আমরা বিশ্বাস করি এখানে অতি দ্রুত একটি গ্রহণযোগ্য নির্বাচনের মধ্যে একই সঙ্গে চলমান যে সংস্কার কমিশনগুলো করা হয়েছে, উদ্যোগ নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, আমরা জানি যে আমরা সেগুলোকে সম্পূর্ণভাবে সহযোগিতা করছি এবং গত কয়েকদিন আগে আমাদের সেই সংস্কারের যে আমাদের মতামতগুলো আমরা দিয়েছি এবং আগামীকাল সম্ভবত বৈঠক আছে। আমরা খুব স্পষ্ট করে বলেছি যে যে বিষয়গুলোতে ঐকমত্য হবে সব দলগুলো, সেগুলো নিয়ে আমরা একটা চার্টার করতে রাজি আছি আপনারা, এবং তারপরে সেটার উপর ভিত্তি করে আমরা বাকি নির্বাচনের দিকে চলে যেতে পারি এবং বাকি সংস্কার যেগুলো আমরা ঐকমত হব, একমত হব, সেটা আমরা অবশ্যই আমাদের রাজনৈতিক দলগুলো যারা নির্বাচিত হয়ে আসবেন তারা সেগুলোকে বাস্তবায়িত করার ব্যবস্থা নেবে। এটাই হচ্ছে ছিল আমাদের কথার মূল কথা। প্রধান উপদেষ্টা মহোদয় তিনি তার সুনির্দিষ্ট কোনো ডেডলাইন আমাদের দেননি। তিনি বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে তিনি নির্বাচন শেষ করতে চান। এই কথা তিনি আজকে আবার বলেছেন।
আপনারা কি
আমরা একেবারেই সন্তুষ্ট নই। আমরা পরিষ্কার করেই বলেছি যে আমরা ডিসেম্বর যে কাট আউট টাইম, ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি সেটা আরও খারাপের দিকে যাবে, সেটা তখন নিয়ন্ত্রণ করা বেশ কঠিন হবে।
আপনাদের অবস্থান কি হবে স্যার? আপনারা যে বলছিলেন, বারবার বলছিলেন যে আপনারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান, মাননীয় প্রধান উপদেষ্টা আজকে আপনি যেটা বললেন যে আপনাদেরকে সুনির্দিষ্ট কিছু বলেননি,
এই শিফটিংটা
সন্তুষ্ট নন।
তো আপনারা সন্তুষ্ট না, আপনাদের অবস্থানটা কি হবে?
আমরা আবার আপনাদের সামনে আসবো, আলোচনা করে দলের সঙ্গে, দলের অন্যান্য মিত্র দল আছে তাদের সঙ্গে আলোচনা করে তখন আবার আপনাদের সামনে আমরা।
স্যার, এর আগে আপনারা ফেব্রুয়ারি 10 তারিখে এসেছিলেন, তখন বলেছিলেন আপনি বেরি হয়ে যে ডিসেম্বর নাগাদ নির্বাচন হতে পারে। আজকে প্রায় 2 মাস পরে এসে বললেন ডিসেম্বর থেকে জানুয়ারি। সময় কি প্রলম্বিত হচ্ছে বলে মনে করছেন আপনারা?
ডিসেম্বর থেকে জানুয়ারি না, জুন।
সরি, জুন, ডেডলাইন কি?
না, এটা ডিসেম্বরের কথাই বলা হয়েছে। উনি এই কথা বলেননি যে ডিসেম্বরে হবে না, কিন্তু জুন পর্যন্ত নিয়েছেন। আমরা এই কথাটা পরিষ্কার করে বলেছি যে our cut off time is,
এদিকে এই শিফটিংটা কেন স্যার?
এটা তো আমি বলতে পারবো না, ওনারা
না, উনি কি কোনো ব্যাখ্যা করেন? আপনারা জানবেন ব্যাখ্যাটা?
স্যার, প্রশ্নটা হচ্ছে স্যার, আপনারা তো
প্রশ্ন একটা একটা করে আসলে আমার উত্তর দেওয়া সহজ হবে।
স্যার, ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন, এর আগে আপনি বলেছিলেন যে প্রধান উপদেষ্টা বলেছে ডিসেম্বরের নির্বাচন হবে, আজকে কিন্তু স্যার সেই শিডিউল পাওয়া যায়নি। আপনারা কি করতে চান?
আমরা যে বললাম, আমরা আমাদের দলের সঙ্গে অন্যান্য দলগুলোর সঙ্গে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব।
স্যার, আপনি গত 10 তারিখে যে মিটিংটা হয়েছিল এই উপদেষ্টার সঙ্গে, সেখান থেকে বেরিয়ে এসে আপনি বলেছিলেন যে আলোচনায় আপনারা আশ্বস্ত হয়েছেন, কিন্তু আজকে বললেন সন্তুষ্ট নয়। এই বিষয়টা আসলে আলোচনা কি আসলে ফলপ্রসূ হয়নি আজকে? এক কথায় বলতে পারি?
একই প্রশ্নের কেন অন্যভাবে নিচ্ছি? একই তো প্রশ্ন, প্রশ্ন তো এক, অনেক বিষয় আলোচনা হয়েছে, এটাই ছিল মুখ্য।